আজকে আমি সিম গাছের আচা পোকার ক্ষতির ফলে আপনার সবুজ অংশ খেয়ে ফেলবে, খেয়ে অনেক সময় আক্রমণের পরিমাণ যদি বেশি হয়ে যায়, এইভাবে সংগ্রহ করে আপনাকে বিনষ্ট করতে হবে। প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি সিম গাছের আচা পোকার ক্ষতির ধরন এবং তার জীবন বৃত্তান্ত এবং প্রতিকার বিষয়ে আলাপ করব। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন। ক্ষতির নমুনাটা হলো, এই পোকার আক্রমণের ফলে আপনার সবুজ অংশ খেয়ে ফেলবে, খেয়ে আপনার স্বচ্ছ সাদা করে ফেলবে। অনেক সময় আক্রমণের পরিমাণ যদি বেশি হয়ে যায় তা আপনার গোটা গাছটা পত্রশূন্য হয়ে যাবে। পত্রশূন্য হয়ে গেলে আপনার গাছটা নষ্ট হয়ে যাবে এবং কাঙ্ক্ষিত ফল আপনি পাবেন না। এই পোকার জীবন বৃত্তান্ত হলো, এটার স্ত্রী মত আপনার গাছের কচি অবস্থায় পাতার নিচে ডিম পাড়ে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপর এরা বিভিন্ন গাদায় যেখানে ডিম পাড়ে সে বিভিন্ন গাদায় 1000 থেকে 1500 পর্যন্ত ডিম পাড়ে এবং এই ডিমটা আপনার 10 দিনের মধ্যে এটা লার্ভা বের হয়। লার্ভা বের হয়েই তারা ওই লার্ভা অবস্থায় আপনার গাছের ক্ষতি সাধিত করবে। এই অবস্থায় প্রায় মাসখানেক আপনার থাকবে। তারপর এটা পুত্তলি অবস্থায় হবে। পুত্তলি অবস্থা হয়ে সারা মাটির মধ্যে থাকবে। মাটিতে আবার 4 থেকে 5 দিনের পর স্থায়ী হবে। শীতকালের জীবনচক্র 26 থেকে 60 দিনের মধ্যে শেষ হবে। এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি, যেহেতু আমরা সর্বপ্রথম আমরা কীটনাশক স্প্রে করব না। কারণ হলো সিম গাছে অনেক উপকারী পোকা থাকে, যে পোকাগুলি আপনার ক্ষতিকারক পোকার ডিম লার্ভাগুলো তারা খেয়ে বেঁচে থাকে। তাদেরকে আমরা, তার মধ্যে একটা হলো লেডি বার্ড বিটল, আপনার পরভোজী পোকা, এরা পর খেয়ে বেঁচে থাকে। আমরা সর্বপ্রথম এটা না করে আমরা সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। প্রাথমিক পর্যায়ে ডিমের কীড়াগুলো আমরা হাত দিয়ে অপসারণ করে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। আবার পাখি যেন বসতে পারে এরকম ডাল পুঁতে দিয়ে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। এটা যদি না হয় তারপরে আমরা রাসায়নিক কীটনাশক স্প্রের মাধ্যমে আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। যেহেতু আমাদের কাঙ্ক্ষিত ফল আশা করার জন্য অবশ্যই আমাদেরকে এই কাজগুলো করতে হবে। তবে আমরা সর্বপ্রথম সমন্বিত বালাই ব্যবস্থাপনা আগে গ্রহণ করব। গাছ থেকে এইভাবে সংগ্রহ করে আপনাকে বিনষ্ট করতে হবে। প্রাথমিক পর্যায়ে এইভাবে আপনাকে এগিয়ে যেতে হবে যাতে আমার খরচটা কম হয়। এই গাদাগুলো, এই আচা পোকার ডিমগুলো বা লার্ভাগুলোকে এইভাবে সংগ্রহ করে আপনাকে প্রতিরোধ করতে হবে। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ আমি আচা পোকার জীবন বৃত্তান্ত, তার প্রতিকার বিষয়, ক্ষতির ধরন নিয়ে আলাপ করলাম। এই আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থেকে আমাকে আপনারা সহায়তা করবেন।